আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বিটারের ঝামেলা ছাড়াই খুবই সহজে, খুবই মজাদার এবং ডেজার্ট হিসেবে খুবই মজাদার কেক রেসিপি। আমি আজকে তৈরি করব মালাই কেক রেসিপি, যেটা হুটহাট যখন তখন খুবই সহজে তৈরি করে নিতে পারবেন এবং এই গরমে পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে খুবই সহজে পরিবেশন করতে পারবেন। এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কিছু পাউরুটি। আমি পাউরুটির যে লাল অংশগুলো থাকে আমি সে অংশগুলো সুন্দর করে একটু কেটে নিচ্ছি। আমার চারপাশই কাটা লাগবে না, আমার দুই পাশ কাটলে এটা দেখতে সুন্দর লাগবে। সুন্দর করে আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমার এখানে আমি 6 পিস ব্রেড নিয়েছি, আমি তিনটা তিনটা করে 6টা নিয়ে নিয়েছি ব্রেড। এখন আমার ব্রেডগুলো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আমি এই ব্রেডগুলো এখন একটু চুলাতে প্যানের মধ্যে দিয়ে একটু এপাশ ওপাশটা সুন্দর করে সেঁকে নেব। এতে করে ব্রেডগুলো একটু ড্রাই হয়ে থাকে, সে ব্রেডগুলো একটু সুন্দর সফট এবং নরম হয়ে যায়। এই জন্য ব্রেডগুলো একটু হালকা সেঁকে নেবেন, খুব বেশি সেঁকবেন না যেন লাল হয়ে যায়। লাল হয়ে গেলে কিন্তু এটার কালারটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই হালকা একটু গরম করে নিয়ে তুলে নিয়ে নিতে হবে। নিয়ে আমি যেটাতে সেট করব আমি সে বাটিতে দুইটা দিয়ে দিচ্ছি। এভাবে দুই তিনটা তিনটা করে আমি দুই পাশে নিয়ে নিচ্ছি। এটা লেয়ার লেয়ার করে দিলেই খেতে বেশি মজার হবে এবং দেখতেও অনেক বেশি ভালো হবে। কেকের মতো একটা সুন্দর লেয়ার দেখাবে। এখন মালাইয়ের জন্য আমি প্যানে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এটা আমি ক্যারামেল করে নেব। যখন ক্যারামেল হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। দুধ দেওয়ার পরে কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যায়, এতে ভয়ের কোনো কারণ নাই। এটা আস্তে আস্তে চুলা ধরিয়ে জাল করতে থাকলে এটা গলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে মালাইয়ের টেস্টটা অনেক বেশি হবে। এখানে কনডেন্স মিল্কও আপনারা ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। দিয়ে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে। তাহলে আমার মালাইটা ঘন হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, তাহলে ব্রেডটা সোপ করবে না ভালো করে মালাইটাকে। যখন আমার এটা সুন্দর একটা ঘনত্ব চলে এসেছে, আমি চুলা বন্ধ করে দেব এবং মালাইটা ব্রেডের ওপর দিয়ে ঢেলে দিয়ে দেব। দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এখানে আমি ওপর দিয়ে একটু সাজিয়ে দেব, বা আপনারা বাদাম বা ড্রাই ফ্রুটস যে কোনো কিছু দিয়ে একটু সাজিয়ে দিতে পারেন, তাহলে এটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। আর যে জিনিস সুন্দর লাগে সে জিনিস অবশ্যই খেতে অনেক বেশি টেস্টি হয়। তো এই যে আমি সুন্দর করে কিছু ড্রাই ফ্রুটস এবং বাদাম দিয়ে সাজিয়ে নিলাম। আর এটা ফ্রিজে রেখে 1 ঘন্টা পরে পরিবেশন করতে পারবেন খুবই সহজে। আর এটা খেতে এত বেশি মজার, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন, কিন্তু এত বেশি সহজে। আর আপনাদের জন্য একটা টিপস হচ্ছে, যদি মালাইটা ঘন হয়ে যায় সেক্ষেত্রে আপনারা পাউরুটিটা একটু ভিজিয়ে নেবেন, নিয়ে তারপরে মালাইটা ঢেলে দেবেন, তাহলে কিন্তু সুন্দর এটা নরম হবে এবং খেতে ভালো হবে। না হলে ভেতরে মালাইটা প্রবেশ করবে না এবং এটা খেতেও খারাপ লাগবে। তো এই ছিল আজকের আমার মালাই কেক রেসিপি। এটা কিন্তু খুবই মজার একটা রেসিপি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী আবার কোনো মজার ভিডিও নিয়ে আমি সামনে চলে আসব। আল্লাহ হাফেজ।